বর্তমানে মোবাইল ফোন আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। আমরা মোবাইল ফোন ছাড়া একটি দিনও কল্পনা করতে পারি না। তবে মোবাইল ফোনের বিকল্প আসতে চলেছে খুব শীঘ্রই। মার্ক জুকারবার্গ জানিয়েছেন, মোবাইল ফোনের বিকল্প খুব শীঘ্রই বাজারে আসবেন। এ সম্পর্কে মার্ক জুকারবার্গ কী বলেছেন এবং এর বিকল্প কী হতে পারে সে সম্পর্কে আজকে আলোচনা করব। মার্ক জাকারবার্গ বলেছেন, আগামী দশ বছরের মধ্যে মোবাইল ফোনের ব্যবহার কমে যাবে এবং তার স্থান দখল করবে smart glass. জাকারবার্গের মতে প্রযুক্তির উন্নয়ন এত বেশি হবে যে মানুষের আর মোবাইল ফোন ব্যবহারের প্রয়োজন পড়বে না, মানুষের সেই প্রয়োজন মিটিয়ে দেবে smart glass. এই স্মার্ট গ্লাসের মাধ্যমে মোবাইলের থেকে সহজ পদ্ধতিতে মানুষ অনেক বেশি সুযোগ সুবিধা ভোগ করতে পারবে। তিনি আরও বলেছেন, প্রযুক্তি এত উন্নত হবে যে সকল কাজ চোখের সামনে হবে এবং চোখের ইশারার দ্বারা এই স্মার্ট গ্লাসের সকল কার্যক্রম পরিচালনা করা যাবে। এই স্মার্ট গ্লাসের মাধ্যমে সব কাজ চোখের সামনে হবে এবং মোবাইল ফোনের মতো phone call, message, smart navigation, voice control ও স্বাস্থ্য মনিটরিং সহ আরও অন্যান্য সকল সুবিধাজনক কাজগুলো এই স্মার্ট গ্লাসের মাধ্যমে করা যাবে। এই smart glass হবে অনেকটা হালকা এবং কমফোর্টেবল। এটি চোখের সামনে সমস্ত কাজ সম্পাদিত হবে এবং এর সাথে যুক্ত থাকবে একটি হেডফোন এবং যদি কোনো ফোন কল আসে তবে নাম্বারটি স্মার্ট গ্লাসে শো করবে এবং হেডফোনের মাধ্যমে ভয়েস কলগুলো শোনা যাবে। এই স্মার্ট গ্লাসের দাম বাংলাদেশি টাকায় পঞ্চাশ হাজার থেকে দেড় লাখ পর্যন্ত হতে পারে। তবে মোবাইল ফোন যখন প্রথম বাজারে আসে তখনও এর দাম অনেক আকাশচুম্বী ছিল। সময়ের সাথে সাথে উৎপাদন বৃদ্ধি পেতে পেতে মোবাইল ফোনের দাম এখন মানুষের নাগালে এসেছে। একসময় এই স্মার্টফোনের দামও মানুষের নাগালের ভিতরে আসবে এবং মোবাইল ফোনের স্থান গ্রহণ করবে এই smart glass. এই প্রযুক্তিটি নিয়ে একযোগে কাজ করছে মেটা এবং অ্যাপল। তারা একযোগে এর সম্বন্ধে অনেক বিস্তারিত বিশ্লেষণ করছে এবং এটি উৎপাদনের জন্য চেষ্টা করছে। তারা চেষ্টা করছে একবারে অনেক সংখ্যক smart glass উৎপাদন করা এবং তা সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া। তবে এর কিছু ব্যাড ইফেক্টও পড়তে পারে, যেহেতু চোখের খুব কাছাকাছি থাকবে এজন্য এর দ্বারা চোখেরও ক্ষতি হতে পারে। আমরা বুঝতে পারছি প্রযুক্তি যত উন্নত হচ্ছে তত আমাদের শারীরিক এবং প্রাকৃতিকগত ক্ষতির দিকে এগিয়ে যাচ্ছে। এজন্য প্রযুক্তির উন্নয়নের পাশাপাশি আমাদের শারীরিক এবং প্রকৃতিকে রক্ষা করার বিষয়টাও মাথায় রাখতে হবে। তাহলেই প্রযুক্তির সাথে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো, না হলে প্রযুক্তির ধাপে ধাপে আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। আমাদের এই তথ্যমূলক ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।